নমস্কার, আমি রিয়া, রিয়ার রচনায় আপনাদের সাদরে আমন্ত্রণ জানাই। আশা করছি আপনারা সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আজকের আকাশটা দেখুন কেমন সুন্দর পরিষ্কার পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ হলেই আজকের একটু ভালো, কারণ আজকের রথযাত্রা। রথযাত্রার দিন যদিও বৃষ্টি হয়, কিন্তু বৃষ্টি হলে মানুষ ঠিকঠাক রথ টানতে পারে না, মানুষের মনও কেমন ভারাক্রান্ত হয়ে থাকে। তাই পরিষ্কার থাকলেই ভালো। সকাল সকাল দেখুন আমার মা উঠে স্নান সেরে নিয়েছে। আমার মা প্রতিদিনের মতো নিত্য পুজোটা করে নিচ্ছে। আর এদিকে কিয়াকে দেখুন, আমার মায়ের পাশে বসে ও কেমন খুনসুটি করতে শুরু করে দিয়েছে মায়ের সাথে। এখানে আলিপুরদুয়ারে খুব সুন্দর করে রথযাত্রাটা পালন করা হয়। জগন্নাথ বলরাম সুভদ্রার জন্যে আমরা তাই ঠিক করেছি প্রসাদ তৈরি করব। সেই জন্যে মা ঠাকুরঘরটা সেরেই খুব তাড়াতাড়ি করে ময়দাতে দেখুন তেল লবণ দিয়ে ময়দা মাখতে শুরু করে দিয়েছে। আর এই বেগুনগুলো দেখছেন, এই বেগুনগুলো না আমাদের গাছের, আমরা কয়েকটা গাছ লাগিয়েছিলাম, তাতেই বেগুনগুলো হয়েছে। আর এদিকে দেখুন আমি ফুল নিয়ে বসে গিয়েছি। আমার ঘরে যে জগন্নাথ বলরাম সুভদ্রা রয়েছে তাদের জন্য একটু মালা করে দেব বলে মা সকালে ফুলগুলো এনে দিয়েছিল। আর তারপরে দেখুন আমি এখানে মালা গাঁথতে বসে গিয়েছি। আমি যে মালাটা তৈরি করছি সেটাকে বলা হয় গোড়ে মালা। গোড়ে মালা তৈরি করতে আমি কিন্তু প্রথম থেকে জানতাম না। আমার দিদানের ভাগে যখন রথের পালা পড়েছিল আগের বছর, এর আগের বার যখন রথের পালা পড়েছিল তখন আমি যখন দিদান বাড়িতে ছিলাম সেইখানে বেশ কয়েকজন আমাকে এই গোড়ে মালাটা তৈরি করতে হয় কিভাবে আমাকে শিখিয়েছিলেন। আর আমি সেইভাবেই আজকের গোড়ে মালাটা তৈরি করে দিচ্ছি জগন্নাথ বলরাম সুভদ্রার জন্যে। গোড়ে মালা তৈরি করতে বেশ অনেকটা ফুলের প্রয়োজন হয়। এখানটায় আমার যদিও খুব বেশি ফুল লাগছে না, কারণ আমার এখানে ঠাকুরগুলো বেশ ছোট ছোট, সেই জন্যে আমার এখানে অনেক কম ফুলে হয়ে গিয়েছে। আর এদিকে দেখুন আমার মালাটা বেশ সুন্দর করে করাও হয়ে গিয়েছে। আর এই দেখুন এই হচ্ছে মালা, বেশ সুন্দর ছোট মতো একটা মালা। আর এখানে দেখুন মালাটা এখানে ঠাকুরের পরালে ঠাকুরের মুখটা মোটেই দেখা যাচ্ছিল না, ওই জন্যে আমি ঠাকুরের সামনেই এরকমভাবে অর্পণ করে দিয়েছি, নিজের হাতে করেছি দেবো না। আর এদিকে দেখুন সব সবজিগুলো নিয়ে আমি বসে পড়েছি। আর অন্যদিকে আমার মা বেশ লেচিগুলো খুব সুন্দর করে করতে শুরু করে দিয়েছে। আমরা আজকের করছি লুচি, 5 রকম ভাজা, আলু, গাজর, কুমড়ো, গাছের বেগুন আর হচ্ছে কাঁকরোল, এই 5 রকম ভাজা হচ্ছে। আর তার সাথে থাকছে রসগোল্লার পায়েস। এখানে দেখুন আমি আলুটা খুব সরু সরু করে পাতলা পাতলা করে কাটতে শুরু করেছি। আপনাদের মনে আছে আগের বছরও কিন্তু রসগোল্লার পায়েস জগন্নাথ বলরাম সুভদ্রাকে আমরা নিবেদন করেছিলাম।
আগের বছর উল্টো রথের আগের দিন আমার মা দিদান বাড়িতে রসগোল্লার পায়েস করে দিয়েছিলেন। এখানে দেখুন আমি বেগুনগুলো কেটে নিচ্ছি। আমার গাছের যে কটা বেগুন ছিল, বেগুনগুলো খুব বেশ ভালো, ছোট হলেও বেশ ভালো ছিল কিন্তু বেগুনগুলো, আর সেগুলোই আমি এখানে কেটে নিচ্ছি। এরপরে দেখুন আমি এখানে কুমড়োগুলো কেটে নিচ্ছি। এগুলো খুব একটা বেশি সরু করব না, একটু মোটা মোটা করে কেটে নেব। সবগুলো তো সেই ছাঁকা তেলেই ভাজা হবে, সেহেতু অল্প অল্প ছোটো ছোটো সরু সরু করে কেটে নিচ্ছি। এরপরে দেখুন আমি এখানে গাজরটা কাটতে বসে গিয়েছি। আর এবারে দেখুন আমি এখানে কেটে নিচ্ছি কাঁকরোলটা। কাঁকরোলটা বেশ ভাজা ভালোই লাগবে। আর জগন্নাথ বলরাম সুভদ্রাকে আপনার মন থেকে যা চাইবেন প্রসাদ হিসাবে আপনি তাই দিতে পারবেন, সেহেতু কোনো কিছুরই আপত্তি নেই ভগবানের। আপনি যেটা মন থেকে চাইবেন ভগবান ঠিক সেটাই আপনার কাছ থেকে গ্রহণ করে নেবে। আর দেখুন আমার প্রায় সব জিনিসগুলোই কাটা হয়ে গিয়েছে। রসগোল্লার পায়েস তৈরির জন্যে আমরা বাজার থেকে রসগোল্লা কিনে নিয়ে এসেছি। আর এখানে মা দুধটা দেখুন ফোটাতে বসিয়ে দিয়েছে। তারপর এখানে ভিজিয়ে রাখা কাজু আর কিশমিশটা দিয়ে দেওয়া হচ্ছে। আর তার সাথে মা এখানে দিয়েছিল কয়েকটা এলাচ, দিয়ে এটাকে খুব ভালো করে বারবার করে নাড়তে হবে। অন্যদিকে দেখুন লুচি ভাজা হবে, সেই জন্য এখানে আমার মা লুচিগুলো বেলে নিচ্ছে। আর এবারে চলুন আমরা লুচি ভাজতে শুরু করি। লুচি ভাজার জন্য এখানে তেল গরম করা হয়ে গিয়েছে। আর একটা একটা করে দেখুন এখানে লুচিগুলো ভাজা শুরুও করে দিয়েছি। বেশ অনেকটা লুচি করতে হবে, অনেকটা সময়ও লাগবে, সেই জন্যে আমরা একদম খুব তাড়াতাড়ি করে সব জিনিসগুলোই করতে শুরু করে দিয়েছি। আস্তে আস্তে আমাদের লুচিগুলো ভাজা হয়েও গিয়েছে। এখানে দেখুন আমরা লুচিগুলো করে নিচ্ছি আস্তে আস্তে। আর লুচি ভাজার পরে এখানে দেখুন এখানে ভাজা হচ্ছে কুমড়ো। আর এদিকে দেখুন এই সব লুচিগুলো। আর এবারে এখানে দেখুন এই সবগুলোতে লবণ আর হলুদ মাখিয়ে রাখা হচ্ছে। আস্তে আস্তে এগুলো ভাজা হবে। আর ওই যে দুধটা ছিল না, ওই দুধের ভিতরে অল্প একটু গুঁড়ো দুধও দিয়ে দিচ্ছে, দিয়ে সেটাকে খুব ভালো করে এটা বারবার করে নাড়তে হবে। অন্যদিকে দেখুন কুমড়ো ভাজাটা হয়ে গিয়েছে। কুমড়ো ভাজাটা এবার আমরা তুলে নিচ্ছি। এরপরে আমরা এখানে দেখুন গাজরটাও ঠিক একইভাবে ভেজে নিচ্ছি। অন্যদিকে এই দুধটাকে কিন্তু বারবার খুব ভালোভাবে নাড়াতে থাকছি। এদিকে দেখুন গাজরটাও হয়ে গিয়েছে। এরপরে মা দিয়ে দিচ্ছে আলুগুলো। আলুগুলো একটু সময় লাগবে, যতই হোক একটু সময় তো লাগবেই। অন্যদিকে দেখুন এখানে আমার মা ওই দুধের মধ্যে একটু লবণ দিয়ে দিচ্ছে। আর তারপর এখানে এই রসগোল্লাগুলোকে অল্প হাতের সাহায্যে ভেঙে ভেঙে এর ভিতরে দিয়ে দিচ্ছে। দেওয়ার সাথে সাথে আমার মা এখানে এই যে রসগোল্লার ঢল ছিল সেটাও দিচ্ছে। আলাদা করে আর চিনি এখানে দেওয়া হচ্ছে না। দিয়ে দেখুন খুব ভালো করে এটাকে নেড়ে দিচ্ছে আমার মা। বারবার করে এই দুধটা নাড়তে হবে, নাহলে দুধটা বসে যেতে পারে। আর এদিকে দেখুন আলু ভাজাগুলোও প্রায় হয়ে গিয়েছে। আলু ভাজাগুলো এখানে তুলে নেওয়া হচ্ছে। এবারে দেখুন এখানে এই কাঁকরোলগুলো দিয়ে দিয়েছে আমার মা। কাঁকরোলগুলো ভাজা হয়ে গেলে তারপরে বেগুনটা ভাজলেই হয়ে যাবে। এদিকে দেখুন আমাদের পায়েসটা হয়ে গিয়েছে। মা পায়েসটা খুব সুন্দর করে তুলে নিয়েছে। আর এখানে দেখুন অন্যদিকে কাঁকরোলটাও ভাজা হয়ে গিয়েছে। এবারে হচ্ছে বেগুনের পালা।
বেগুনগুলো ভাজতে বেশি সময় লাগবে না, বেগুনগুলো তাই আমরা ঝটপট করে ভেজে নিচ্ছি। আর এদিকে দেখুন আমাদের বেগুনগুলোও প্রায় ভাজা সব হয়ে গিয়েছে। এখন দেখুন আমাদের সব রকম ভাজাগুলোই হয়ে গিয়েছে। এখানে এই 5 রকম ভাজা আমি একেবারে সাজিয়েই নিয়েছি সবগুলো একসাথে করে। আমরা সকাল থেকে টিফিন খাওয়ার পরে আর কিছুই খাইনি। এবারে সব প্রসাদ তৈরি হয়ে যাওয়ার পরে আমরা এখানে ভাত খাচ্ছি। এখানে আজকের সবে নিরামিষ, এখানে রয়েছে পোস্ত আর রয়েছে পনিরের তরকারি। আর এদিকে দেখুন আমরা ঠাকুরের প্রসাদের জন্য ডালাটা সাজিয়ে নিয়েছি। আর আমরা আমাদের পোশাকটাও পরিবর্তন করে নিয়েছি। আমরা মন্দিরে যাব এই প্রসাদটা সেখানে দিয়ে আসতে। আর দেখুন আমি ভগবানের জন্য একটু শাড়ি নিয়ে এসেছি একটা, ভগবানকে অর্পণ করবো বলে, তার সাথে ফুল, আম আর এই কিছু খুচরো পয়সা। আমরা এখন চলেছি, আমি আর মা ওই কিয়াকে নিয়ে মন্দিরে যাচ্ছি। মন্দিরে আমরা এই প্রসাদটা দিয়ে আসবো, তারপরে আমরা আবার রেডি হয়ে মন্দিরে যাব। এখানে দেখুন রথটা খুব সুন্দর করে সাজিয়ে রেখে দিয়েছে। আর এই মন্দিরটাকে তো আপনারা দেখেইছেন। এখানে দেখুন ঠাকুরকে নতুন পোশাক পরিবর্তন করিয়ে সবাই মিলে একটু ঠাকুরের সাথে নিজেদের ছবি তুলছে। আর এবারে দেখুন আমি আর শুধুমাত্র তখন তো শাড়ি পরেই চলে গিয়েছিলাম, এবারে একটু ভালো করে তৈরি হয়ে নিয়ে এখন যাব আমরা মন্দিরে। আমাকে কেমন লাগছে আপনারা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমি, কিয়া আর হিমাংশু আমরা তিনজন এখন যাচ্ছি। অনেকক্ষণ ধরে তো এই প্রসাদগুলো সব করা হলো, আর একটু আগেই খেয়েছি আমরা। সেহেতু মা বলল তোরা এখন যা, একটু পরে যখন রথ টানা শুরু হবে তখনই আমরা যাব। সেই জন্য আমরা তিনজন এখন যাচ্ছি। আর এদিকে দেখুন ঠাকুরমশাই অনেকক্ষণ আগেই চলে এসেছেন, উনি পুজো শুরুও করে দিয়েছেন, পুজো প্রায় শেষের পথে। এবারে আস্তে আস্তে ঠাকুরকে রথে তোলা হবে, আর তারপরে রথের দড়িতে আমরা টান দেব। ঠাকুর রথে তোলার আগে ঠাকুরের ওই রথটাকে আগে পুজো করতে হয়, তার সাথে যে দড়ি দিয়ে রথটা টানা হবে সেটাকেও পুজো করতে হয়। এখানে ঠাকুরমশাই সেই পুজোটাই করছেন। আর পুজোটা করা হয়ে গিয়েছে, এখন আমরা যাব ঠাকুরকে আনতে তার নিজের রথে বিরাজমান করার জন্য। এখানে দেখুন হরিনামের দলও চলে এসেছে, আর কিয়াও দেখুন এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে কেমন করে। পুরোহিত মশাই জগন্নাথ বলরাম সুভদ্রাকে এক এক করে আমাদেরই কলোনির কিছু মানুষের কাছে দিয়ে দিচ্ছে, আর এরাই নিয়ে যাবে ঠাকুরকে তার নিজের রথে বসাতে। কে না চায় বলুন ঠাকুরকে নিজের করে নিজের কাছে একটু পেতে। তো এখানে এরা তিনজন নিয়ে যাচ্ছে ঠাকুরকে। এবারে দেখুন আমরা যাচ্ছি ঠাকুরকে নিয়ে, ওই ঠাকুরকে নিজের তার রথে বিরাজমান করা হবে। আগের বছর রথটা আমি খুব ভালোভাবে কাটিয়েছিলাম, আর আমি ভাবতেও পারিনি এবছরের রথটাও আমি এত ভালোভাবে কাটাবো। এখানে দেখুন ঠাকুরকে রথে তোলার আগে ঠাকুরকে নিয়ে ওই ঠাকুরের রথের চারিদিকে ঘুরপাক খাওয়া হচ্ছে। আর এখানে দেখুন একজন এই ঠাকুরের রথের সামনে ঝাড় দেবেন, তারপরে ঠাকুরের রথ যাবে, তো সেখানে তারই ব্যবস্থা চলছে।
পুরীতে জগন্নাথ বলরাম সুভদ্রা দেবীর রথের সামনেও পুরীর রাজা কিন্তু ঠিক এভাবেই সোনার ঝাঁটা দিয়ে ঝাড় দিয়ে যান, তারপরেই জগন্নাথ দেব বলরাম সুভদ্রা মায়ের রথ টানা হয়।
জয় জগন্নাথ সুভদ্রা বলরাম কি জয়, জগন্নাথ সুভদ্রা বলরাম কি।
রথের চারিদিকে সাতবার ঘোরানো হয়ে গিয়েছে। এবার জগন্নাথ বলরাম ও মা সুভদ্রাকে তার নিজের রথে নিজের স্থানে বিরাজমান করছেন পুরোহিত মশাই। আর ঠাকুরকে দেখুন রথে বসানোর পরে ঠাকুরকে বেশ সুন্দর করে একটু বেঁধে দেওয়া হচ্ছে, যাতে রথটা টানার সময় ঠাকুর পড়ে না যান বা অন্যরকম কোনো কিছু না হয়। রথে ঠাকুর ওঠার পরে দেখুন রথ ঠাকুরের মুখটাই আলাদা হয়ে যায়। আর এখানে দেখুন আমরা সবাই মিলে রথ টানতেও শুরু করে দিয়েছি। এখানটায় এই কলোনির চারিদিকে পুরোটা একবার পাক খাওয়া হয় ঠাকুরকে নিয়ে। এখানে দেখুন তাই সবাই মিলে একদম কেমন দড়ি ধরে চলেছে, ঠাকুরের রথের দড়ি ধরে চলেছে সবাই মিলে কেমন সুন্দর করে। এইভাবে নিজের বাড়ি থেকে দূরে এত সুন্দর করে কোনো একটা অনুষ্ঠান যে আমি পালন করতে পারবো সেটা আমি আগে কিন্তু ভাবিনি। তবে এখানে আসার পর থেকে এইভাবে যে কোনো অনুষ্ঠান পালন হচ্ছে দেখে বা আমি নিজে সেগুলোতে সামিল হতে পারছি সেটা ভেবে আমার নিজের এত ভালো লাগে যে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এই কলোনির একটা চক্কর খেয়ে আমরা আবার ঠিক মন্দিরের সামনে এসে দাঁড়িয়েছি। হরিনাম সংকীর্তনের পাশাপাশি সবাই মিলে এখানে জগন্নাথ বলরাম সুভদ্রার নাম করছে। আর এদিকে দেখুন এখানটায় কেমন সুন্দর হাওয়া হচ্ছে। একটু আগেই কি গরম ছিল, আর এখন দেখুন কত সুন্দর এখানে হাওয়া হচ্ছে। আর এই দেখুন আমার মা এই রথটাতে আমার কাছে ছিল। আমার সেটাতে এত ভালো লাগছে যে আমি কি বলবো। আগের বছর তো আমরা সবাই মিলেছিলাম, কিন্তু এবছর শুধুমাত্র আমার মাই আমার কাছে রয়েছে। দেখুন কেমন সুন্দর হাওয়া হচ্ছে আর তেমনই মেঘ করেছে। পুজো হয়ে যাওয়ার পরে এখানে প্রসাদগুলো এবার নিয়ে যাওয়া হচ্ছে আরসি বিল্ডিংয়ে। আর এই দেখুন এই হচ্ছে সব প্রসাদ। এখানে ফল প্রসাদ বা যে যা বাড়ি থেকে করে নিয়ে এসেছিল সেগুলোই এখানে একসাথে রাখা হয়েছে এবং আস্তে আস্তে প্লেটে করে সবার জন্য সাজিয়ে দেওয়া হচ্ছে। এখানে দেখুন সবাই মিলে তাই সাহায্য করছে একটু প্রসাদ বিতরণ করার জন্যে। সবার সাথে সাথে প্রসাদ বিতরণের জন্য আমিও একটু হাত লাগিয়েছিলাম। তারপর এখানে এই সন্ধ্যাবেলাতে একটু হরিনাম সংকীর্তন হয়েছে। আমরা এখানে বেশিক্ষণ ছিলাম না, কারণ আমাদের বাড়িতে সন্ধ্যা দেওয়া হয়নি, আমার বাড়ির জগন্নাথ বলরাম সুভদ্রার ভোগ নিবেদন করা হয়নি, সেই জন্যে আমরা এসে এখানে ভগবানকে ভোগ নিবেদন করলাম। তারপর আমরা একটু এদিক ওদিক ঘোরাফেরা করে আমরা চলে গিয়েছিলাম রাতের খাবারের জন্য। এখানেও ছিল দেখুন সবই নিরামিষ, ফ্রায়েড রাইস ছিল, পনিরের তরকারি ছিল, সাদা ভাত, ডাল আর পটল ছিল, সেগুলো আমি নিইনি। সাথে ছিল পাঁপড় ভাজা।
চাটনি ও পায়েস। এখানে দেখুন সবাই মিলে বসে কেমন একসাথে মিলে খাওয়া দাওয়া করছে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। নমস্কার।